ওং নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে। আজ ইংরাজি 4 মার্চ 2025, বাংলা 19শে ফাল্গুন 1431, মঙ্গলবার। মাস ফাল্গুন মাস, পক্ষ শুক্লপক্ষ, ঋতু শীত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। আজ সূর্যোদয় সকাল 5টা 59 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধ্যা 5টা 37 মিনিটে। তিথি পঞ্চমী তিথি সন্ধ্যা 7টা 52 মিনিট পর্যন্ত, তারপর ষষ্ঠী তিথি শুরু হবে। নক্ষত্র আজ অশ্বিনী নক্ষত্র সকাল 8টা 50 মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র আরম্ভ হবে। আজ দিশাশূল উত্তর দিক, যোগ ব্রহ্মযোগ সকাল 9টা 39 মিনিট পর্যন্ত, তারপর ইন্দ্রযোগ শুরু হবে। আজ চন্দ্র সারাদিন মেষ রাশিতে গোচর করবে। আজ যে সমস্ত বাচ্চার জন্ম হবে তাদের সবার রাশি মেষ হবে। সূর্য রাশি কুম্ভ রাশি, সূর্য নক্ষত্র শতভিষা নক্ষত্র। আজ দিনের শুভ সময় 3টে 27 মিনিট থেকে 4টে 55 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 11টা 5 মিনিট থেকে দুপুর 12টা 33 মিনিট পর্যন্ত। অমৃত সময় বেলা 12টা 33 মিনিট থেকে বেলা 2টো পর্যন্ত। আজ রাহুকাল দিনের সবচেয়ে খারাপ সময় 2টো 45 মিনিট থেকে 4টে 13 মিনিট পর্যন্ত। আজ অভিজিৎ মুহূর্ত 12টা 9 মিনিট থেকে 12টা 56 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত 2টো 29 মিনিট থেকে 3টে 16 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 10 মিনিট থেকে সন্ধ্যা 6টা 34 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত সকাল 5টা 4 মিনিট থেকে সকাল 6টা 42 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ধন্যবাদ।